উত্তর সিকিম ও পূর্ব সিকিমে তুষারপাত, খুশি পর্যটকরা। আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল, উত্তরবঙ্গে বিশেষ করে পার্বত্য এলাকায় বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক সেই সম্ভাবনাই সত্যি হলো। শনিবার উত্তর সিকিমে লাচুং ও পূর্ব সিকিমের সোংমোতে শুরু হয় তুষারপাত। আর তুষারপাত শুরু হতেই খুশিতে মেতে ওঠেন পর্যটকরা। জানা গিয়েছে, এদিন সকাল থেকেই তুষারপাত শুরু হয়েছে সোংমোতে ও লাচুংয়ে। তুষারপাত এতটাই ছিল যে রাস্তা থেকে শুরু করে বাড়িঘর, গাড়ি সমস্তটাই বরফের চাদরে ঢেকে যায়। অপরদিকে তুষারপাত শুরু হতেই তুষার নিয়ে খেলতে শুরু করেন পর্যটকরা। সিকিম প্রশাসন সূত্রে খবর, সিকিমের একাধিক জায়গায় তুষারপাত হয়েছে, যার কারণে বেশ কিছু রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। তবে পর্যটক ও সাধারণ মানুষের কথা মাথায় রেখে সেই সমস্ত রাস্তা দ্রুত পরিষ্কার করা হচ্ছে। এর পাশাপাশি এই মুহূর্তে ভিড়ে ঠাসা সিকিম, যার কারণে কোনোরকম ঝুঁকি নিতে নারাজ সিকিম প্রশাসন। Bureau report, News Today India.
ओहो, यतिकै पऱ्यो भने त अर्किने रहेछ नि हामी।
चानलाई दगिदिउँ, गाडी त चढ्नु जाँदैन, आउँदैन भन्नु।
यो खालको हिउँद त रहन्छ नि।
रहँदैन नि। चिप्लेको हो। चिप्लेको ब्रेक गर्दा।
यो टेरलाई अब चेन लगाउनुपर्छ अब नि।
<laughs>
<laughs>